বাইরে ভাই অস্থির কিছু ফর্মাল শার্ট নিয়ে আসছি, মানে সেরা সেরা শার্ট এগুলো দেখেন। আপনাদের জন্য কিন্তু আজকে ফর্মাল শার্ট শার্টের মধ্যে কতগুলো শার্ট দেখেন, মানে প্রচুর কালার, হিউজ কালার এবং অনেক সেরা সেরা সবগুলো ফর্মাল শার্ট। দেখা মাত্র আশা করতেছি আপনাদের সকলেরই পছন্দ হয়ে যাবে, কারণ এগুলো লুকটা এরকম। আমি অলরেডি নিজে একটা বসে দেখতে পাচ্ছেন, ধরে রাখতে পারতেছি না ভাই, এতগুলো ডিজাইন, এতগুলো কালার। আমি সবগুলো একে একে দেখিয়ে দিচ্ছি, সবাই দেখা মাত্রই তাড়াতাড়ি অর্ডারটা প্রেস করে ফেলবেন। আমি সবগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। আহ প্রথমে হচ্ছে যে এই গ্রে কালারটা দেখেন, অস্থির শার্টগুলা। আশা করতেছি ভিডিওর মধ্যে টেক্সচারটা ফুটে উঠতেছে, কাপড়টার টেক্সচার দেখেন, অস্থির টেক্সচারগুলা অনেক সুন্দর। আর কলারটাও থাকবে অনেক হার্ড, কাপড়ের হাতাগুলো দেখেন তাও হার্ডের মধ্যে অনেক সুন্দর একটা শার্ট। সো এটা একটা। তারপর হচ্ছে আপনার আমি যে কালারটা পরছি এটা কিন্তু চকলেট, সো এটা একটা মেরুন কালারটা একটু বুঝে নেবেন, কারণ কালার আলাদা আলাদা। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, টেক্সচারগুলো দেখেন বেস্ট একটা ফেব্রিক্স, বেস্ট কালার। এই পলিস্টার কালারটা এগুলো দেখেন সেরা সেরা শার্ট এগুলো। এটা একটা টেক্সচারগুলো অবশ্যই লক্ষ্য করবেন। আর শার্টগুলো দেখেন অনেক সুন্দর, চকলেট কালারের মধ্যে, এটাও বেস্ট শার্ট, বেস্ট এগুলা মানে দেখা মাত্রই আপনাদের পছন্দ হবে, এটাই মাস্ট। এটা একটা। এবং এই টেক্সচার ছাড়া একদম ফর্মাল গেটার মধ্যে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে, আমি সবগুলো এগুলো একটা একটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা বাটল গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর সুন্দর শার্ট, তাড়াতাড়ি স্ক্রিনশট করেন। এটা একটা, আর সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা সাইজের মধ্যে অ্যাভেলেবল থাকবে। এটা একটা সেরা সেরা কালারগুলা অস্থির অস্থির এবং একটাতেই একটা সুন্দর। এটা একটা স্কাই ব্লু, আপনার জন্য প্রচুর কালার অ্যাড করছি, প্রচুর। এটা একটা। তারপর হচ্ছে আপনার এই কালারটা, এটা হোয়াইট না কিন্তু, ঠিক আছে, প্রায় গ্রে কালার মিক্স বলতে পারেন, মানে হোয়াইট থেকে একটু আপনার হালকা বলতে পারেন এটা। এটা একটা। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে এই কালারটা মেজেন্ডা, জোস কালার, এটা একটা। সবাই তাড়াতাড়ি স্ক্রিনশট করেন। এটা একটা। তারপর হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে এটা একটা, তাড়াতাড়ি স্ক্রিনশট করেন। এটা একটা। এবং লাস্ট ওয়ান আরেকটা সুন্দর কালার, এটাও আশা করতেছি সকলেই দেখছেন। অনেকগুলা ফর্মাল শার্ট কিন্তু আপনাদের জন্য অ্যাভেলেবল করছি, আশা করছি সকলেরই পছন্দ হয়ে যাবে। এম এল এক্সেল তিনটা সাইজের মধ্যে অ্যাভেলেবল আছে। সো তাড়াতাড়ি সবাই আমাদের পেজে ফলো দিয়ে রাখেন, কারণ আমাদের হিউজ প্রোডাক্ট আসতেছে। আর সামনে যেহেতু পূজা, অবশ্যই অনেক সুন্দর সুন্দর আপডেট আপনারা কিন্তু পাবেন এবং প্রচুর পরিমাণ আমাদের কিন্তু নতুন নতুন আপডেট কিন্তু প্রোডাক্ট আসতে এসে সবাই তাড়াতাড়ি ফলো দিয়ে রাখেন, যাতে নতুন নতুন প্রোডাক্ট সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।